Suvendu Adhikari এতদিন বাদে একটি স্টেটমেন্ট দিলেন, একেবারে ভোট কাটুয়া হিসাবে বামেদের রাখলেন এবং তিনি বলছেন এই অর্থেই যে বারোটি আসন, বারো তেরোটি আসনে ভোট কেটে BJP র যাত্রা ভঙ্গ করেছে, এইটাই বামেদের এজেন্ডা ছিল, বামেদের এজেন্ডা ফুলফিল হয়েছে, উনি খুশি।
মুর্শিদাবাদে কে ভোট কেটেছে? মোহাম্মদ সেলিম যেখানে ভোটে দাঁড়িয়েছিলেন সেখানে কে ভোট কেটে তৃণমূলকে জিতিয়েছে? বহরমপুরে অধীর চৌধুরী যেখানে দাঁড়িয়েছিলেন বিপুল পরিমাণ ভোট কাটাকুটি করে কে ইউসুফ পাঠানকে জিততে সাহায্য করেছে? শুভেন্দুবাবু উত্তর দেবেন? BJP ছাড়া অন্য কেউ কি না তো? এক নাম্বার। দু নাম্বার, উনি সব বলছেন, সৌমিত্র খাঁ ওনার দলের সাংসদ, তিনি নিজে প্রকাশ্য মিডিয়ার সামনে বলেছেন BJP র লোক তৃণমূলের সাথে সেটিং করে এই ফলাফল করিয়েছে। আমার কথা নয়, সৌমিত্র খাঁয়ের কথা। উনি কি সেই বিষয়ে কিছু বলবেন? আমরা এটাও জানতে চাই। তার চাইতে বড় কথা, যে ভাইপো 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 করে চেঁচিয়ে Suvendu Adhikari শেষ, শুভেন্দুবাবু শেষ, তিন বছর ধরে বাজার গরম করে রাখলেন, সেই ভাইপোর কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানে না জেপি নাড্ডা, না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, না এমনকি Suvendu Adhikari, কেউ কেন ডায়মন্ড হারবারে BJP র হয়ে প্রচার করতে গেলেন না? শুধু তাই নয়, ডায়মন্ড হারবারের BJP প্রার্থীকে গতকাল কিসের জন্য বহিষ্কার করে দিলেন? উত্তর দিতে পারবেন শুভেন্দুবাবু? শুভেন্দুবাবু উত্তর দিতে পারবেন না।
পার্টি জানিয়েছে দল বিরোধী কাজের জন্য।
আমি বলছি যে দল বিরোধী ছেড়ে দিন, ডায়মন্ড হারবারটা ভাইপোকে তো উপহার দিল BJP. আসলে ভোট কাটুয়া যদি উদাহরণ পেতে হয় তাহলে দু হাজার ষোলো সালটা খুলে দেখতে হবে। বাম কংগ্রেস জোট জিতল সাতাত্তরটা আসনে, আর বাহাত্তর থেকে তিয়াত্তরটা আসনে এক থেকে দেড় হাজার ভোটের মার্জিনে Trinamool congress জিতে গেল। কে কাকে ভোট শিফট করিয়েছিল, কে ভোট কেটেছিল কার, শুভেন্দুবাবু উত্তর দেবেন? BJP সেই সময় তৃণমূলকে দু হাজার ষোলো সালে সাহায্য করেনি ক্ষমতায় থাকবার জন্য, আর এস আরএসএস সাহায্য করেনি BJP কে তৃণমূলকে দু হাজার ষোলো সালে ভোট কেটে ক্ষমতায় থাকানোর জন্য ভোট ট্রান্সফার করে। আমার কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ যে বই লিখেছেন, সে বই খুললেও আপনি খুঁজে পাবেন যে কিভাবে দু হাজার ষোলো সালে মমতা ব্যানার্জির সরকার যেখানে নিশ্চিত পড়ে যাচ্ছে, তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গেছে, বাম কংগ্রেস ক্ষমতায় আসছে, সেই সময়তেও কিভাবে BJP আরএসএস তৃণমূল কংগ্রেসের কাছে আশীর্বাদ হিসেবে কাজ করেছে। আমি নিশ্চিত এর কোনো প্রশ্নের উত্তর না শুভেন্দুবাবু দেবেন, না এর কোনো প্রশ্নের উত্তর BJP দেবেন। দেখুন, আমি যেখানে ভোটে লড়েছি তমলুকে, নন্দীগ্রাম আমরা দু হাজার একুশ সালে ছ হাজার ভোট পেয়েছিলাম বিধানসভায়, দু হাজার চব্বিশ সালের ভোটে আমরা সাড়ে সাত হাজার ভোট পেয়েছি। শুভেন্দুবাবু দু হাজার একুশ সালে কত ভোটে জিতেছিলেন? দেড় হাজারের কিছু বেশি ভোটে। আচ্ছা, যদি রামের ভোট বামে গিয়েই, এই বামের ভোট রামে গিয়েই যদি BJP জেতে, আমি যদি ওই ফর্মুলাই ধরে নিই যে সিপিএমের ভোট BJP তে গেছিল বলেই BJP জিতেছিল, এবারে তো CPIM ওখানে দেড় হাজার ভোট বেশি পেয়েছে দু হাজার একুশের থেকে, তারপরেও কিভাবে BJP আট হাজার ভোটে লিড করলো? তাহলে কি তৃণমূল BJP কে ভোট দিয়ে BJP কে ক্ষমতায় থাকার সুযোগ করে দিচ্ছে? দেখুন, আবার আপনাকে বলছি, মানুষ কারুর কেনা গোলাম নয়। আপনার কখনো মনে হতে পারে আপনি একজন ফ্লোটিং ভোটার, গোটা রাজ্যের মানুষ কখনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থক হতে পারে না, কোটিখানেক মানুষ, কিছু লক্ষ মানুষ, লাখখানেক মানুষ, তারা কোনো পার্টির সমর্থক, কর্মী, দরদি ইত্যাদি হতে পারেন, কিন্তু বাকি যারা ভোট দেন তারা হচ্ছেন আমজনতা, তারা ফ্লোটিং হন, তারা বিভিন্ন বিষয় দেখে কখনো কখনো ভোট দিতে চান। একটা সময়তে যারা সিপিএমকে ভোট দিয়েছেন, তেতাল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে, তেতাল্লিশ না বিয়াল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে আমরা ভোটে হেরে গেছিলাম। দু হাজার এগারো সালে আমাদের ক্ষমতা থেকে চলে এসেছিলাম। সেই মানুষ কাউকে না কাউকে পরে ভোট দিয়েছে। তৃণমূলকে আগে যারা পছন্দ করতো তারা অন্য কাউকে ভোট দিয়েছে। Suvendu Adhikari বা তিনি নিজে আগে তৃণমূলের মন্ত্রী ছিলেন, এখন BJP র নেতা হয়ে গেছেন। আবার আপনাদেরকে বলছি, মানুষ কারোর কেনা গোলাম নয়, কিন্তু যে ফ্যাক্টগুলো আমি আপনাকে বললাম যে অধীর চৌধুরীকে হারানোর মূল কারিগর BJP, ভোটটা কেটে তৃণমূলকে জিতিয়ে দিল। মোহাম্মদ সেলিমকে যে কোনো প্রকারে হারাতে হবে, তার কারণ মোহাম্মদ সেলিম যদি মোহাম্মদ সেলিম যদি পার্লামেন্টে একবার পৌঁছে যান, তাহলে যেভাবে সরকারের কাছা খোলা শুরু করবেন তাহলে মুশকিল হয়ে যাবে যদি ক্ষমতায় ওরা থাকতো। এ প্রশ্নের উত্তর তো দিতে হবে। এবং বিশ্বাস করুন, আমরা খুব গর্বিত আমাদের জন্য যদি BJP র কোথাও সিট কমে থাকে, প্রাউডলি গর্বিত। এরকম একটা ফ্যাসিস্ট অসভ্য বর্বর দল, যে দল পশ্চিমবাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়, গোটা দেশের বুকে হচ্ছে ভুয়ো ডাক্তার বেচাকেনা শুরু হয়ে যায়। এখানে ওখানে নিট আর নেট, আর এখানে হচ্ছে টেট আর এসএসসি। গোটা দেশটাকে ধর্মীয় উন্মাদনা তুলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব কিছুতে ভাগ করে টুকরো টুকরো করতে চেয়েছিল। শুভেন্দুবাবু উত্তর দিতে পারবে? ঠাস করে থাপ্পড় মেরেছে BJP র গালে অযোধ্যাবাসী। এখন বলছে অযোধ্যায় আর রামভক্ত থাকে না, এখন বলছে অযোধ্যায় যারা থাকে ওরা হারাম। কেননা BJP কে হারিয়েছে বলে। ওরা মানুষকে কেনা গোলাম মনে করে, ওরা মানুষকে কেনা গোলাম মনে করে।
তাই জন্য আবার বলছি, গোলামির দিন শেষ হয়ে গেছে। কঙ্গনা রানাওয়াতকে এয়ারপোর্টে কেউ চত্থাপ্পড় মারছে, ওদিকে দেখলাম দেশের প্রধানমন্ত্রী তার কনভয়েতে লক্ষ্য করে কেউ জুতো ছুটছে। ঠিক ভুল আমি যাচ্ছি না, কিন্তু এগুলো ঘটছে। তাই জন্য যারা যারা এখনও জমিদারিতে আছি বলে মনে করছেন, তারা তারা তাদের দিবাস্বপ্ন ভেঙে যাক, আমরা এই কামনাই করি।
নিটের প্রসঙ্গ উঠলো, নেটের প্রসঙ্গ উঠলো, কিন্তু দায়িত্বশীল সংস্থা এনটিএ কোথায় তাদের এ বৃহৎ পরীক্ষাগুলি তারা নেন, তারা কন্ডাক্ট করেন। আমি বলছিলাম কোথাও কি প্রশ্নচিহ্ন এসে দাঁড়ালো?
তোমাদের চ্যানেলের সাথে BJP যিনি জিতেছেন তমলুক থেকে, ওনার যোগাযোগ আছে? না, আমি সত্যি বলছি, আছে না? উনি এমনি পোর্টালদেরকে ইন্টারভিউ দেন, আমি দেখেছি। আছে তোমার সাথে? আছে? নেই। দেখো, যদি যোগাযোগ পাও তাহলে একটাবার জিজ্ঞেস করো। না, শিক্ষক নিয়োগ দুর্নীতির ব্যাপার তো, আমাদেরকে শুধু জিজ্ঞেস করে লাভ কি, তাকেও জিজ্ঞেস করো যিনি ভগবান। আমি কাউকে ছোট বড় করছি না, আমি দেখো ফ্যাক্ট বলছি, আমি মজা ঠাট্টা কিচ্ছু করছি না। বাংলার মানুষের কাছে একজনকে ভগবান হিসেবে প্রজেক্ট করা হয়েছে, বা উনি সত্যি শ্রদ্ধা সম্মান সব পেয়েছেন তো। উনি উনি যতদিন হাইকোর্টের বিচারপতি ছিলেন, উনি তো সত্যিই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াইটা লড়েছেন, এবং সেই জন্য তো আমরা ওনার পাশে সবসময় ছিলাম। ওনার এজলাস যখন বয়কট হয়েছিল, কোনো BJP ছিল না, CPIM এর আইনজীবীরাই বাইরে দাঁড়িয়েছিল ওই তৃণমূলের আক্রমণকে প্রতিহত করে। বোঝাতে পারলাম? আমি বলছি একটা বার জিজ্ঞেস করো না যে শিক্ষক যেমন কেনাবেচা করা যায়, দেশের ডাক্তারও কেনাবেচা করা হচ্ছে এই সময়তে। নেট নিট পরীক্ষা দুর্নীতি হয়েছে। আপনি যখন মিডিয়ার সামনে এত কথা বলতে ভালোবাসেন, আপনি চুপ কেন? আমি এনটিএর বিষয়তে পরে আসছি, একটা বার জিজ্ঞেস করো তোমরা। উনি তো এখন জনপ্রতিনিধি, তোমাদের কাছে নিশ্চয়ই ফোন নাম্বার আছে, ফোন করে জিজ্ঞেস করো।
একেবারে একেবারেই তো তাই। আমি ডাক্তারি মহান পেশা সেই কারণেই বলেছিলাম। আর গ্রেস নাম্বার দেওয়া আর বাকি যে বিষয়গুলি রয়েছে, সাতষট্টি জনের প্রথম হওয়া, এই বিষয়গুলি একেবারে যখন সামনে আসছে, একজন দরিদ্র পরিবারের মানুষ তিনি চিকিৎসার জন্য যাবেন, স্বাভাবিকভাবেই কি শিক্ষক পাচ্ছি, এই রাজ্যের ক্ষেত্রেও তাই, কি ডাক্তার পাচ্ছি। তো আমি এনটিএর কথা বললাম, তারা দায়িত্বপ্রাপ্ত একজন স্বাধীন সংস্থা, তাদের দায়িত্ব ছিল এইগুলো। এখন কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে বলা হচ্ছে কিছু গোলমাল হয়েছে, আমাদের নজরে এসছে।
এই কাজই তো রাজ্যের ক্ষেত্রে এসএসসি করেছে, এই কাজই তো রাজ্যের ক্ষেত্রে প্রাইমারি কাউন্সিল করেছে, সেই কাজই দেশের ক্ষেত্রে এনটিএ করেছে। এই দুর্নীতি, এই দুর্নীতির শিকার আমাদের বয়সী যুব সমাজ, আর কেউ নয়। সুমিত, তোমার আমার বয়সী যে যুব সমাজ, এই মোদি আর দিদির সরকারের এই দুর্নীতির ফলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, অন্য কেউ নয়। কিন্তু অদ্ভুত বিষয়, একদল আছে যারা নেট নিয়ে মুখ খুলবে, টেট নিয়ে মুখ খুলবে না। একদল আছে যারা টেট নিয়ে মুখ খুলবে, তারা নেট নিয়ে মুখ খুলবে না। অথচ এই দুই দুর্নীতি যে সমাজটাকে শেষ করে দিচ্ছে। মানে তুমি ভাবো, তোমার বাড়ির ছেলে মেয়ে যারা সমাজ তৈরি করে শিক্ষক শিক্ষিকা, ভুয়ো শিক্ষক শিক্ষিকার কাছে পড়তে যাচ্ছে কেউ কেউ। আর শরীর খারাপ হলে যাদেরকে ভগবান মনে করে ডাক্তারির কাছে, ডাক্তারদের কাছে গিয়ে নিজেদের সর্বস্ব নিয়ে গিয়ে আমরা দাঁড়িয়ে পড়ি, সেখানেও ভুয়ো, ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার, ভুয়ো প্রফেসর। কি বাকি রইল? আমরা বলছি কি বাকি রইল, এই প্রশ্নের উত্তর দিক। শুধু হাওয়া গরম করে আর হবে না তো, ফ্যাকচুয়ালি প্রশ্নের উত্তর দিক। তমলুকের যিনি এই মুহূর্তে সাংসদ, তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর কঠোর স্ট্যান্ড নিয়েছেন এসএসসি টেটের ক্ষেত্রে। আমরা সবাই তাতে প্রশংসা ভরিয়ে দিয়েছি, আমরা সবাই তাতে নৈতিক সমর্থন জানিয়েছি সেই সময়তে। আজকের দিনে গোটা দেশের মানুষের সামনে যখন নেট আর নিট নিয়ে এই দুর্নীতি হলো, তমলুকের আজকে সাংসদ চুপ কেন? তার মানে আপনি হচ্ছেন বুঝে শুনে মুখ খোলেন। ওই যে বললাম, কেউ কেউ আছে যারা টেট নিয়ে মুখ খোলে, নেট নিয়ে মুখ খোলে না। কেউ কেউ আছে যারা নেট নিয়ে মুখ খোলে, তারা টেট নিয়ে মুখ খোলে না। আসলে এই দুটো দুর্নীতি দিল্লি এবং কলকাতার সরকারের করা দুর্নীতি।
একেবারেই আমার শেষ প্রসঙ্গ, একেবারে Suvendu Adhikari বলেছেন ডায়মন্ড হারবারে যে ধরনের ভোট হয়েছে সেই ভোট ভোটের মতন হয়নি। কেউ যদি অভিযোগ করতে চান, আইনি লড়াই লড়তে চান, Suvendu Adhikari পার্সোনালি থাকবেন, সেটা যে কোনো দল মত নির্বিশেষে উনি বলেছেন। CPIM কি পাশে চাইবে শুভেন্দু অধিকারীর সাহায্য?
শুভেন্দুবাবুর পাশে BJP আছে? শুভেন্দুবাবু বলছেন কেউ মামলা করতে এলে উনি তার পাশে দাঁড়াবেন। আমি বলছি BJP র রাজ্য নেতৃত্ব শুভেন্দুবাবুর পাশে আছে তো? রোজ সন্ধেবেলায় সিরিয়াল খুললে শাশুড়ি বৌমার ঝগড়া দেখতে পাই, আর চ্যানেল ঘুরিয়ে দিলে একদিকে দিলীপবাবু আর একদিকে শুভেন্দুবাবুর ঝগড়া দেখতে পাই। যার নিজের দল পাশে নেই তিনি বলছেন অন্য রাজনৈতিক দলকে পাশে নিয়ে কাজ করবেন। আচ্ছা, ডায়মন্ড হারবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলো না, তাই তো? এর দায় কার? রাজ্য নির্বাচন কমিশন এই ভোট করিয়েছে, এটা পঞ্চায়েতের ভোট। রাজীব সিনহা না, এই ভোট তো করিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। একজন সিইও এখানে ছিলেন, চিফ ইলেকশন অফিসার এখানে ছিলেন। এক প্রত্যেকটা কেন্দ্রের জন্য একজন করে জেনারেল অবজারভার, একজন করে পুলিশ অবজারভার দেওয়া হয়েছিল। সবটা তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন দ্বারা ঠিক হলো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ডায়মন্ড হারবারের ক্ষেত্রে তারা নীরব ভূমিকা পালন করলো কেন? তার কারণ আরএসএস এবং BJP দুজনেই লং টার্ম অনেক দূরের দিকে তাকিয়ে অভিষেক ব্যানার্জিকে নেতা হিসেবে প্রজেক্ট করছে। বলা যায় না কোনোদিন মহারাষ্ট্রের মতো ঘটনা আমাদের রাজ্যেও ঘটতে পারে।
তৃণমূলের প্রতীক ছাড়া বাকিটা টেপ দেওয়া ছিল। গুরুত্বপূর্ণ অভিযোগ করছেন বিরোধী দলনেতা, বলছেন যে শুধুমাত্র জোড়া ফুলটা খালি, বাকি সব টেপ। এরকম সিসিটিভি আওতায় কিছুই দেখা গেল না, এতদিন পরে অভিযোগ, একটা ফুটেজও সামনে এলো না।
আমি বলছি যে দেখো, ডায়মন্ড হারবার জুড়ে সত্যিই ভোট হয়নি।
আমরা একের পর এক চিঠি করেছি ইলেকশন কমিশনের দপ্তরকে, সিইওর সাথে আমাদের ক্যান্ডিডেট প্রতিকুর রহমানকে পার্সোনালি মিট করে এসছে উইথ শমীক লাহিড়ী, যিনি ডায়মন্ড হারবারের আগে সাংসদ ছিলেন, আমাদের এখন কেন্দ্রীয় কমিটির সদস্য। কিন্তু আমার কথা হচ্ছে এই গোটাটার দায় দায়িত্ব কার? রাজ্য পুলিশের, সিভিক ভলেন্টিয়ারের, রাজীব সিনহার, কার? এই গোটাটার দায় দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, সিইওর, জেনারেল অবজারভার, পুলিশ অবজারভার। তার প্রশ্নের উত্তর দিতে হবে না? শুধু মামলা করে ফুটেজ খেলে হবে?
আচ্ছা, আমি একটা ছোট্ট বিষয় দিয়ে শেষ করব, শুধু জানার বা একেবারে জানার ইচ্ছা থেকে প্রশ্নটা করছি। বিশে জুন পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস নাকি পয়লা বৈশাখের দিন? এই নিয়ে আমরা কুড়ি তারিখ টানাটানি দেখলাম দুই দলের মধ্যে, যে শ্যামাপ্রসাদ কার, পশ্চিমবঙ্গ কার, কবে তার প্রতিষ্ঠা, এক পরিস্থিতি তৈরি হয়েছিল। CPIM এর পক্ষ থেকে কি মনে হয় যে পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবসটা কবে?
অপ্রয়োজনীয় বিষয় নিয়ে যত বেশি আমরা নাচানাচি করব, প্রয়োজনীয় বিষয়গুলো থেকে তত আমাদের নজর ঘুরে যাবে। এমন একটা রাজ্যে বসে আছি বর্তমান সময়েতে, একের পর এক দুর্নীতি, একের পর এক বিষয় যখন সামনে চলে আসছে, শিক্ষক থেকে শুরু করে একের পর এক পেশা যখন কলঙ্কিত হচ্ছে, তুমি আমি যখন অসুবিধার মধ্যে পড়েছি। দেখো, আজকে কেউ বুক ঠুকে বলতে পারবে তৃণমূল ভোটে জিতেছে, কিন্তু তৃণমূল বুক ঠুকে বলতে পারবে যে আমাদের এই ক্ষমতায় থাকাকালীন আমাদের রাজ্যের বেকার ছেলেমেয়েরা সবচাইতে বেশি ভালো আছে, সুরক্ষিত আছে? না, নেই তো, কষ্টে আছে, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যাচ্ছে। আপনি সব ইস্যু ছেড়ে দিয়ে কবে পশ্চিমবঙ্গ দিবস এই নিয়ে নাচানাচি করছেন, কার লাভ? আমরা বলছি রাজনীতি এমন কিছু নিয়ে হওয়া উচিত যাতে মানুষের লাভ হয়, সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শ্রমিক শ্রেণীর মানুষের লাভ হয়, কৃষকের লাভ হয়। কার লাভ হচ্ছে এই ডিবেটে? আসলে এই ডিবেট করে যার লাভ হয় সে লাভের গুড় ইচ্ছা করে তৃণমূল BJP খাওয়ার মতো জায়গাতে থাকে। তো সহজ বিষয়।